দেখাবো ক্যানভা দিয়ে কীভাবে সচরাচর সবাই কম বেশি ইমেজ ক্রিয়েট করো, তো সেগুলো নিজের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলে পরে ভিউ আসবে, ফলোয়ার আসবে। সেটা আমি আমার ডিজাইন দিয়ে পোস্ট করে তোমাদের আমার ফলোয়ার দেখিয়ে বুঝিয়ে দিব। আমি এখানে ক্যানভা ইউজ করছি। ক্যানভার বদলে তোমরা আরও বিভিন্ন ধরনের অ্যাপ ইউজ করতে পারো। আমি ক্যানভাতে বেশিরভাগ সব কিছু ক্রিয়েট করি, তাই আমি ক্যানভায় চুজ করে নেবো, যেটা যেটা কমফোর্টেবল বোধ করো তোমরা। এবার আমি একটা নর্মালি একটা কালার শেড চুজ করে নিব। টেক্সট লাইন চুজ করব। এখানে আমি যে যার পছন্দ যা আছে সব লিখতে পারো। তারপরে Study, Study, Money আর রিলেশনশিপ। আমি এই জায়গায় খুব কমন দুই তিনটা ডায়লগ চুজ করে নিলাম। এই তিনটাই আমাদের জীবনের সবথেকে মূল্যবান।
কালারের সাথে ম্যাচ খাচ্ছিল না, এর জন্য আমি তিনটা স্টিকার চুজ করব। দেখতে পাচ্ছ কালারের সাথে বোঝা যাচ্ছে না যে নিচে আর একটা স্টিকার আছে। এবার দেখতেই পাচ্ছ রেডের উপরে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার উপরে হোয়াইট কালার দিয়ে দিলে আমার স্টিকারগুলো বোঝা যাচ্ছে। এবার আমি দেখা দেখাবো কিভাবে আপনার নিজস্ব সোশ্যাল মিডিয়াতে আমি আমার টুইটারে পোস্ট করব। এখানে দেখাচ্ছে একটু বেশি ইয়ে হয়ে গেছে, আমি এখানে যেটুকু বেশি হয়েছিল সেটুকু ক্রপ করে দিব। আমার পোস্ট কিন্তু ডান অলমোস্ট। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল।